আয় বুঝে ব্যয় করুন, অন্যায় নয় ন্যায় চলুন। অন্যায়ের মধ্যেই যত ঝামেলা, আর ন্যায়ের মধ্যেই হচ্ছে তৃপ্তি। অন্যায় করছেন, আপনার মনে অশান্তি, ঘরে অশান্তি, সমাজে অশান্তি, সব জায়গায় অশান্তি। আর ন্যায়ের মধ্যে না খাইলেও শান্তি। আপনার তৃপ্তি পাইবেন এটার মধ্যে, মানুষের কাছে সম্মান পাবেন এটার মধ্যে, সবাই আপনারে ভালোবাসবো বেশি। এর জন্য ভাই, আত্মীয় স্বজন এর সাথে একটুনি যোগাযোগ রাখার চেষ্টা করুন বেশি। আর আত্মীয় স্বজনের সাথে আপনার মন মালিন্য হইব বেশি, এটা নিয়েই চলতে হইব। আমরা তো মানুষ, আমাদের তো ভুল হইব। তো এটা ওইটা ভাইবা না ভাইবা, নিজে কি করতে পারছেন, নিজে কার সাথে কতটুকু আত্মায়িতা বজায় রাখতে পারছেন, ওইটা হচ্ছে গিয়া গুরুত্বপূর্ণ বিষয় আর কি। তো অবশ্যই ন্যায়ের পথেই শান্তি, ন্যায়ের পথেই সুখ, না খাইলেও শান্তি। এর জন্য সৎ, সতের মধ্যেই সব কিছু পাওয়া যায়, তৃপ্তি পাওয়া যায়। তো অবশ্যই ন্যায়ের পথে, অন্যায় নয়, ন্যায় চলো। আল্লাহ হাফেজ।